আসসালামু আলাইকুম। আজকে ২১শে মে ২০২৫ আমাদের কুমড়া গাছ দেখা যাচ্ছে এখানে আলহামদুলিল্লাহ সুন্দর কুমড়া ফুল হয়েছে, কিন্তু লাভ নাই, এটা পুরুষ ফুল, এখান থেকে কুমড়া হবে না। তো মাটি বেশ কিছুটা হচ্ছে গিয়ে নিংড়ায় দিছিলাম, এটা হচ্ছে একটা বিষয়। এদিকে লেবু গাছ, সেটারও মাটি একটু নিংড়ায় দিছি, এটা আছে কিন্তু লেবু হওয়ার কোনো নাম লক্ষণ নাই, নামগন্ধ নাই। এটা ব্যাপক প্রুনিং করছিলাম রাজশাহী থেকে একটা প্রুনার কিনে। আচ্ছা, এরপর আসলো হচ্ছে এদিকে পুঁইশাক গাছ। পুঁইশাক গাছও আলহামদুলিল্লাহ ভালো আছে, এগুলো চাইলে আরও কাটাকাটি করা যাবে। আচ্ছা, এদিকে আমরা যে কম্পোস্ট তৈরি করতেছিলাম সে কম্পোস্টের মধ্যে আরও নতুন করে কিচেন ওয়েস্ট দিয়ে সেটার মধ্যে মাটি দেওয়া হয়েছে, কিছু কেঁচো সারা হয়েছে এখানে, যেন জিনিসটাকে সহজে ডিকম্পোস্টিং করতে পারে। এদিকে অ্যাজ ইউজুয়াল আমাদের নিম গাছ, নিম গাছ তার মতো করেই আছে আলহামদুলিল্লাহ। এই নিম গাছটাও সুন্দর আছে। এদিকে দেখা যাচ্ছে আমাদের যে লেবু গাছ, রাজশাহীর লেবু, সেটার অবস্থা হচ্ছে এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, নতুন একটা কুড়ির মতো আসছে, বাট পুরান পাতাগুলো হচ্ছে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটা একটা বিষয়। কাগজি লেবু গাছের ক্ষেত্রে এরকম দ্বিপল্লব একটা বিষয় থাকে। আর এদিকে হচ্ছে যেন পানি সহজে নিষ্কাশিত হয়ে যেতে পারে সেই ব্যবস্থাটা করা হয়েছে, যেন কোনোভাবে পানি জমে না থাকে। এদিকে ড্রাগন গাছ টাছ আছে, পুঁইশাক গাছ, গাছটা পড়ে গেছে। এই তো, এই হচ্ছে অবস্থা। গতকালকে ঝড় হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, মানে পুরো আশকোনা ডুবে গেছে সত্যি কথা যেটা। আর এদিকে কে জানি শুটকি মাছ রোদে দিছে, কিন্তু সেগুলো আবার প্রেশার অ্যাটাক করে ফেলছে। এই হচ্ছে বিষয়।